তেলটা গরম হয়ে গেছে, তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই আলুগুলো কেটে রেখেছি ডুমো ডুমো করে, এগুলো দিয়ে দেবো। এবার 200 মতন পটল দিয়ে দিলাম। 1.5 চামচ মতো হলুদ দিয়ে দিলাম। 1 চামচ মতন, ছোটো চামচের 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার আলু পটলটা সিম করে করে ভাজবো, তাই জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখছি 5-6 মিনিট পর, হ্যাঁ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে একটু টমেটো দিয়ে দিলাম, দুটো ছোটো ছোটো টমেটো দিয়ে দিলাম। টমেটোর সাথে মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এতে ছোট চামচের 1 চামচ আর হাফ চামচ, 1.5 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম 1 চামচ, লঙ্কা গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিলাম, আর আদা বাটা 1 চামচ দিলাম, টি চামচের 1 চামচ। এটাতে একটু জল দেব, জল দিলে এটা কষাবো। একটু জল দিয়ে দিলাম কষাবার জন্য। এবার মশলাটা কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার 1 চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা এরকম, ছোটো চামচের 1 চামচ। এবার জল দিয়ে দেবো আলু পটলটা সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে এবার ঢাকা দিয়ে সিম করে দেব, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট 6 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখছি আমার পটলের ডালনা হয়ে গেছে। এবার 1 চামচ মতো একটু একটু ঘি দিয়ে দিলাম, একটু অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। এবার তরকারিটা, পটলের ডালনা তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি সার্ভিং বাউলে। সার্ভিং বাউলে নামিয়ে নিলাম। এই আমার পটলের ডালনা হয়ে গেছে। খুব সহজ রান্না এবং খুব সুস্বাদু।
পটলের ডালনা।